السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وحل بيت أجمعين جوشورير شارشا أبو جلا أبو جلا جماعة দে আয়োজিত আজকে আত্মিক এই পাঁচবার সম্মানিত সভাপতি কেন্দ্রীয় সহকর্মীবৃন্দ এই এলাকার তৃতীয় সন্তান মাওলানা আজিজুর রহমান আজকে এই পাঁচময় উপস্থিত মুসলিম সংগ্রামী ছাত্রশাসক আমি আপনাদের আরেকবার যশোরের মিষ্টি গুণ আর শীতের মিষ্টতার শুভেচ্ছা জ্ঞাপন করছি আপনাদের সকলের প্রতি শুভেচ্ছা থাকলো মহান রব্বুল আলমিনের শুক্রিয়া আদায় করছি থেকে যারা জুলুমের শিকার হাতে তাদের মসলুম মানুষের চোখের পানি আল্লাহ মেহরবানি করে মঞ্জুর করেছেন আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ কল্পনা করেনি বিশ্বের আমাদের সন্তানদের স্লোগান ছিল রক্ত গরম মাথা ঠান্ডা তারা সেই গরম রক্ত ঢেলে দিয়েছে কিন্তু মাথা ঠান্ডা করে আন্দোলন সফল করেছে সবাই বসতে পারবে না যে যেভাবে আসেন দাঁড়ায় থাকেন আমরা বেশ সময় কথা বলবো না কারণ এটা একটি রাজপথ মানুষকে আর কষ্ট আমরা বাড়াতে চাই না আল্লাহ তালা যে আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মুক্তির সাথ দিয়েছেন আসুন সবাই মিলে সেই আল্লাহ শুক্রিয়া দায় করি আলহামদুলিল্লাহ আসমান জমিনের মালিক তুমি সাক্ষীকে থাকো আমরা তোমারই শুক্রিয়া আদায় করছি এই জমিনে বিগত আন্দোলনের নেতৃত্ব দিয়েছে আমাদের কলিজার টুকরা সন্তানেরা বাংলাদেশের যুবক যুবতীরা বিপ্লব সফল করার জন্য আমি তাদেরকে সেলুট জানাচ্ছি আমাদের পক্ষ থেকে দেশবাসীর পক্ষ থেকে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তারা আমাদের গর্বের সন্তান আমরা এই জন্য গর্বিত তারা

নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে অন্যায় সত্যের বিরুদ্ধে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আল্লাহ তালা তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করুন কত তিন দিন আগেও নিঃসংসভাবে একজন আইনজীবীকে চট্টগ্রাম আদালত থেকে অপহরণ করে নিয়ে খুন করা হয়েছে আমরা বুঝতে পারছি পরাজিত শক্তি বিভিন্ন জনগণকে উস্কানি দিচ্ছে দেশকে অশান্ত করার জন্য আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই আমরা তোমাদের বাস্তবায়ন হতে দেব না তোমরা যতই হাত ফাত জনগণকে উস্কানি দাও তোমাদের কোন উস্কানিতে কাজ হবে না ইনশাআল্লাহ এদেশের জনগণ এ দেশকে ভালোবাসে দেশের মানুষকে ভালোবাসে তার প্রমাণ দিয়েছে পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত দলের নেতা বলেছিলেন তাদের সৈন্য শাসনের পতন হলে দুই দিনে পাঁচ লক্ষ লোক নাকি তাদের খুন হবে আমি জিজ্ঞাসা করতে চাই বাংলাদেশে আওয়ামী লীগের পাঁচ লক্ষ লোক কি পাঁচ এবং ছয় আগস্ট খুন হয়েছে তারা দায়িত্ব আনুন হতে পারে জনগণ দায়িত্ব জ্ঞানহীন এদেশের জনগণ প্রমাণ দিয়েছে এদেশের জনগণ দেশকে ভালোবাসে মানুষকে ভালোবাসে যারা সুনির্দিষ্ট করেছেন গুম করেছেন করেছেন মানুষকে পঙ্গু করেছেন দেশের টাকা চুরি করে লোন করেছেন তাদের সকলের অবশ্যই বাংলার জমিনে বিচার হবে ইনশাআল্লাহ কারণ ওদের যদি বিচার না হয় তাহলে বিচারহীনতার সংস্কৃতি প্রতিষ্ঠিত হবে আজকের চোর আগামী দিনে ডাকাতে পরিণত হবে আমরা রাষ্ট্রের সম্পদ জনগণের সম্পদ কেউ আর ডাকাতি করে দেখতে চাই না এই জন্য এই বিপ্লবে অভ্যুত্থানের সাথে সাথে আমরা আমাদের দলীয় সহকর্মী সহ দেশবাসীকে অনুরোধ জানিয়েছিলাম শান্ত থাকুন ধৈর্য ধরুন দেশ লড়াই অংশগ্রহণ করুন আলহামদুলিল্লাহ জনগণ শান্ত থেকে ধড়ছে ধরেছে আমরা আমাদের দলীয় সহকর্মীদেরকে কঠিনভাবে নির্দেশ দিয়েছিলাম কোথাও কোনো মানুষের জীবনের পর ইচ্ছুকের পর সম্পত্তির পর আমাদের হাত যেন সেই দিকে না পড়ে আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইলের কোথাও এক ইঞ্চি জমি থেকে আমাদের কাছে কোনো অভিযোগ নেই আমাদের প্রিয় সংগঠন কোথাও চাঁদাবাজি দখলদারিতে লিপ্ত হয়েছে আমাদের কৃতিত্ব নয় যে মওলা আমাদেরকে সুযোগ দিয়েছেন এটা একান্ত তারিখ মুক্তি আরেকবার আল্লাহ তালার শুক্রিয়া আদায়